একাধিক দাবিতে বুধবার রায়গঞ্জে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চ নামের একটি সংগঠন। এদিন সংগঠনের প্রতিনিধিরা কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক ভবনে উপস্থিত হন। অতিরিক্ত জেলা শাসকের হাতে তারা ডেপুটেশন পত্র তুলে দেন। সংগঠনের প্রতিনিধি শাহিদুর রহমান জানিয়েছেন, বর্তমানে ক্রমশ সারের কালোবাজারি চলছে। এমআরপি রেটের থেকে অনেক বেশি দামে সার বিক্রি করছেন ব্যবসায়ীরা। যেমন ইউরিয়া সারের এমআরপি রেট দুশো ছেষট্টি টাকা, সেখানে বাজারে তা তিনশো থেকে তিনশো পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সারের খুচরো দাম চোদ্দশো সত্তর টাকা, অথচ বাজারে বিক্রি হচ্ছে দু হাজার থেকে পঁচিশশো টাকা কিংবা তারও বেশি। ব্যবসায়ীরা ক্যাশ মেমো দিচ্ছে না। এসব ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা।
আমাদের উত্তরবঙ্গ ভিত্তিক একটা সামাজিক মঞ্চ, সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চের পক্ষ থেকে আমরা আজকে এডিএম ডেভেলপমেন্টের কাছে ডেপুটেশন দিলাম। বিষয়টা খুব জ্বলন্ত সমস্যা। আপনারা জানেন কৃষকদের এই টাইমটা, আমাদের টাইমটা খুব ক্রুশিয়াল টাইম, এবং এই সময়টাতে সার নিয়ে যে কালোবাজারি হচ্ছে, সারের দাম নিয়ে, সারের প্রাপ্যতা নিয়ে যে কালোবাজারি হচ্ছে, তার বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আজকে এডিএমকে আমরা ডেপুটেশনটা দিলাম। প্রথম একটা বিষয় আমাদের, আপনারা জানেন যে সারের মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ভর্তুকি থাকে, সেই ভর্তুকি থাকার পরেও যেরকম ইউরিয়া দুশো ছেষট্টি টাকা দাম এমআরপি, বাজারে তিনশো সাড়ে তিনশো টাকা করে নিয়ে নিচ্ছে। কোথাও এই একটা ক্রুশিয়াল একটা ক্রাইসিস, আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে সে দামটা বাড়িয়ে দিয়ে বাড়িয়ে দিচ্ছে। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশে একটা মিশ্র সার এবং খুব গুরুত্বপূর্ণ, চাষিদের সেটা কাজে লাগে। এখন আপনারা জানেন যে আলুর বীজ বপন করবে, ভুট্টার বীজ বপন করবে, বড় চাষ করবে, এই ক্রুশিয়াল টাইমটাতেই কি করছে দোকানদারেরা সারের দাম, বিষের দামগুলো বাড়িয়ে দিচ্ছে। যেরকম দশ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ চোদ্দোশো সত্তর টাকা retail price, retail price including G S T. সেখানে বাজারে প্রতি বছর এই ঘটনাটা ঘটছে, প্রতি বছর বাজারে সেটা দু হাজার থেকে পঁচিশশো টাকা দাম নিচ্ছে, কখনো কোনো তার থেকেও বেশি নিচ্ছে। দুই নম্বর হলো কি ক্যাশ মেমো দিচ্ছে, দোকানদারেরা ক্যাশ মেমো দিচ্ছে না, যেন এই জিনিসপত্রের দাম যেন কমে, আলুর দাম কমে, পেঁয়াজের দাম কমে, বীজ, সার, প্রত্যেকটা জিনিসের যেন দাম কমানো হয়, নাহলে এর পরবর্তীতে আমরা আন্দোলনে চলে যাব।